এস আই আর ফর্ম বিলিকে কেন্দ্র করে আবার উত্তপ্ত পূর্ব মেদিনীপুরের ভগবানপুর এক নম্বর ব্লক। তৃণমূলের বিএলএ টুকে মারধরের অভিযোগ। অভিযোগের তীর বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। তৃণমূলের অভিযোগ, বিজেপির পার্টি অফিসে ঢুকিয়ে তাদেরকে বেধড়ক মারধর করা হয়। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, এলাকার বিএলও তৃণমূল কংগ্রেসের বিএলএ টুকে সঙ্গে নিয়ে ভগবানপুর এক নম্বর ব্লকের ভগবানপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় জলিবার গ্রামে এস আই আর ফর্ম বিলি করছিলেন। অভিযোগ, বেশ কয়েকদিন ধরে তাদেরকে ফর্ম বিলিতে না আসার জন্য হুমকি দেওয়া হচ্ছিল। আজ সকালে ফর্ম বিলি করতে গেলে তৃণমূল কংগ্রেসের দুজন বিএলএ টু পবিত্র কুমার সাহু এবং দেবব্রত মাইতিকে বেধড়ক মারধর করে। তাদেরকে স্থানীয় ভগবানপুর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। পবিত্র কুমার সাহুকে বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় তমলুক হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। প্রতিবাদে সরব হয় তৃণমূল। যদিও তৃণমূল কংগ্রেসের বিএলএ টুকে মারধরের ঘটনা সম্পূর্ণভাবে অস্বীকার করেছে বিজেপি।
রেডি।
আজকের বিষয়টা কি, কারা মেরেছে?
ব্যাপারটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে কেন্দ্রের বিজেপি নির্দেশে বিজেপি কমিশন মিলে যে বাংলা বা বাংলার উপরে যে এসআইআর এর নাম করে যেভাবে বাংলা বাংলা বিরোধী বিদ্বেষী করে বাংলাদেশ বাঙালিকে বাংলাদেশ প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী প্রতি মুহূর্তে লড়াই করছে। আমাদের যে বিএলওরা কাজ করছে তার সঙ্গে আমাদের বিএলএ যারা আছে, আমাদের দলের বিএলএ যাদের আমাদের বিএলএ টু বলছি, তারা যেমন বিএলওদের সঙ্গে যাচ্ছে প্রত্যেকটা এলাকায় যাতে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে সহায়তা করা এবং সঙ্গে ফর্ম পূরণে আমাদের দলের কর্মীরা সহায়তা করছে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, ঠিক তেমনিভাবে আজ গত কয়েকদিন ধরে ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের জলিবার বুথে আমাদের দলের কর্মীরা যখন এই বিএলএ টু যারা বিএলওর সঙ্গে কাজ করছিল তাদের কদিন ধরে হুমকি দেওয়া হচ্ছে, থ্রেট দেখানো, ভয় দেখানো হচ্ছে। আজকে তার চূড়ান্ত সীমায় পার্টি অফিসের ভিতরে ঢুকে ওখানকার স্থানীয় পঞ্চায়েত, স্থানীয় দুজন পঞ্চায়েতের স্বামী আর একজন পঞ্চায়েত সমিতির স্বামী, এদের নেতৃত্বে বিজেপির নেতা, এদের নেতৃত্বে কিছু হারমাদ মিলে আমাদের দুজন কর্মীর উপরে আক্রমণ করে এবং একজনকে আমরা এই মুহূর্তে তমলুক স্থানান্তর করেছি, একজনকে প্রাথমিক চিকিৎসা চলছে। এটা আমরা দলের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার জানাই এবং এর বিরুদ্ধে যাবতীয় যা যা করা আমরা নিশ্চয়ই করব। শুধু এইটুকু বলতে পারি যে বিজেপি যদি মনে করে যে তৃণমূল কংগ্রেস কর্মীদের উপরে এইভাবে অত্যাচার করে এই জায়গায় যে কাজ চলছে আজকে বিএলও তার যে কাজ করছে সেখানে আমাদেরকে সব রকমভাবে অপদস্থ করবে বা কোনোভাবে কাজ করতে সহায়তা তা হবে না। আমরা সব রকমভাবে এর বিরুদ্ধে যা যা ব্যবস্থা নেওয়া নিশ্চয়ই নেব।
আপনার পরিচয়?
আমাদের মূলত পরিতোষ বাবু, যিনি সবচেয়ে বেশি, পবিত্র কুমার সাহু, যিনি আমাদের বিএলএ হিসেবে কাজ করছিলেন ওখানে এবং যিনি দিন রাত এক করে মানুষের ফর্ম ফিল আপ থেকে শুরু করে সব রকম সহায়তা করেছিলেন, মানুষও তার কাছে আসছিল। এটা বিজেপি সহ্য করতে পারেনি, যার জন্য যেহেতু মানুষ আসছে, মানুষকে সহায়তা করা হচ্ছে, যার জন্য তারা আমাদের বিএলএদের উপরে আক্রমণ করে এবং তার ফলে এসে আমাদের একজনকে অলরেডি তমলুকে স্থানান্তর করতে হয়েছে।
আপনার পরিচয়?
অরূপ সুন্দর পন্ডা, সভাপতি ভগবানপুর ওয়ান পঞ্চায়েত সমিতি। আমাদের সঙ্গে যুব সভাপতি সৌরভ আছে, আমাদের উপপ্রধান আছে, আমাদের ওখানকার স্থানীয় নেতৃত্বরা আছে, আমাদের ভগবানপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসেরও নেতৃত্বরা আছে। তো সবাই মিলে আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমরা সবাই আছি। আপাতত যিনি চিকিৎসাধীন এখানে আছেন তার আপাতত প্রাথমিক চিকিৎসা হচ্ছে, বাকিটা আমরা দেখছি।
নিয়ে প্রথম থেকেই তৃণমূল একটা নাটক তৈরি করবার চেষ্টা করছে, একটা ভয়ভীতির পরিবেশ, সাধারণ মানুষের মধ্যে একটা গুজব তৈরি করা, বিভিন্ন ধরনের বিষয় তৈরি করছে। আত্মহত্যার গল্প চালিয়ে দিয়ে এসআইআর এ আতঙ্কে মারা গেছেন, বিভিন্ন জায়গায় গল্প এবং নাটকের স্ক্রিপ্ট রচনা করেছিল। সেই গল্প এবং নাটকের স্ক্রিপ্ট সমানে চলছে। ভগবানপুরের অঞ্চলে যে ঘটনা, সে ঘটনাও সেই সাজানো নাটকের একটা স্ক্রিপ্ট মাত্র। নিজেদের মধ্যে ভাগ বাঁটোয়ারা নিয়ে, নিজেদের মধ্যে টাকার ভাগ বাঁটোয়ারা নিয়ে কিভাবে সেই অঞ্চলের কাটমানি খোরেদের মধ্যে যে লড়াই শুরু হয়েছে, সেই লড়াইয়ের ভাগ বাঁটোয়ারা নিয়ে নিজেদের মধ্যে লড়াইকে বিজেপির ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া আর সেটাকে এসআইআর এর ঘটনা বলে চালিয়ে দেওয়া, এটা তৃণমূলের অভ্যেস। এরকম মিথ্যে নাটকের স্ক্রিপ্ট এবং মিথ্যে নাটক বাজার তৈরি করে বাজার গরম করা, এটাই হচ্ছে তৃণমূলের বরাবরের অভ্যাস। আর সেই অভ্যাস আমরা চোখের সামনে এর আগেও দেখেছি, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় স্বাভাবিক মৃত্যুকে কিভাবে আত্মহত্যা বলে চালানো হয়েছে। ঠিক সেই একই কায়দায় নিজেদের ভাগ বাঁটোয়ারার সমস্যাকে বিজেপির ঘাড়ে চাপিয়ে দেওয়া আর তার সঙ্গে এসআইআরকে জুড়ে দেওয়া, এটা একটি সাজানো নাটক। আমি ধিক্কার জানাচ্ছি তৃণমূলের এই নোংরা রাজনীতি, এ ধরনের অসভ্যতামিকে।